বড় চারটি সুখবর এসেছে ব্রাজিল দলে। হ্যাঁ দর্শক, দুই প্রধান কোচের সাথে দুই প্রধান তারকা, এ যেন সবার জুটি একসাথে মিলে গেছে ব্রাজিল দলে। এখন এবার দেখি কে ব্রাজিলকে আটকাতে পারে। এখন ব্রাজিল এতটা ভয়ানক হবে যেন তাকে আটকানো সম্ভবই হবে না। বর্তমান সময়ে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি, যাকে বলা হয় বিশ্বের অন্যতম সেরা কোচ, কিন্তু রিয়াল মাদ্রিদে যেমনভাবে কোচিং করতে পেরেছে কার্লো আনচেলত্তি, ঠিক একই রকমভাবে বিগত ব্রাজিলের ম্যাচগুলোতে কার্লো আনচেলত্তি কোচিং করতে পেরেছে? আপনাদের প্রশ্নের এই উত্তরটা হবে হয়তো না। কিন্তু এত পরিবর্তন কেন কার্লো আনচেলত্তির মাঝে? হ্যাঁ দর্শক, তার প্রধান কারণ হলো তার ছেলে ডেভিড আনচেলত্তি, যিনি এতদিন ব্রাজিল দলে ছিল না, কিন্তু রিয়াল মাদ্রিদে থাকাকালীন সময়ে বাবা ছেলে একসাথে ছিলেন। তাকে কেন প্রধান হাতিয়ার বলা হয় কার্লো আনচেলত্তির, এটা কি আপনারা জানেন? জেনে না থাকলে দেখুন আমি বলছি। সচরাচর যারা রিয়াল মাদ্রিদের আগের ম্যাচগুলো দেখতেন, অর্থাৎ যে সময়ে কার্লো আনচেলত্তি এবং ডেভিড আনচেলত্তি ছিলেন ওই সময়ের কথা বলছি। ঠিক রিয়াল মাদ্রিদ যখন 60 বা 70 মিনিট পর পিছিয়ে পড়তো অথবা 80 মিনিট পর কিছুটা নরম হয়ে যেত, ওই সময়ে ডাগআউট থেকে উঠে এসে বাবার কানে অর্থাৎ কার্লো আনচেলত্তির কানে কিছু একটা বলতেন এবং এরপরে দেখা যেত কার্লো আনচেলত্তি সাবস্টিটিউট করছে এবং সাবস্টিটিউশনগুলো এমন হাই লেভেলের হতো যারা মাঠে নেমে পুরো ম্যাচটাকে ঘুরিয়ে দিত। হ্যাঁ দর্শক, এই সাবস্টিটিউশনের প্ল্যানিংটাই থাকতো ডেভিড আনচেলত্তির। এই ডেভিড আনচেলত্তি ঠিক তার বাবার মতোই। হ্যাঁ দর্শক, তার হাত পা থেকে মাথার কাজ আরও এগিয়ে চলে। তবে বাবা ছাড়া সে হয়তো কিছুটা অসহায় বোধ করেছিল ব্রাজিলিয়ান ক্লাবে এবং ওইখানে বরখাস্ত হওয়ার পর এবার ব্রাজিল দলে আসতে যাচ্ছেন, যেখানে বাবা ছেলে জুটি মিলবে ব্রাজিল দলে। এরপর আরও একটি সুখবর হলো তিয়াগো সিলভা এখন ইউরোপের ক্লাবে ফিরেছে এবং তিনি ব্রাজিল দলে ফেরার সবচেয়ে বড় সম্ভাবনায় আছেন। এবং সর্বশেষ সুখবরটি হলো নেইমার জুনিয়রও এবার খেলবেন এবং নেইমারকে কোচিং করবেন কার্লো আনচেলত্তি এবং ডেভিড আনচেলত্তি। হ্যাঁ দর্শক, David Ancelotti, Carlo Ancelotti, Thiago Silva এবং নেইমার জুনিয়র, এই চারজন থাকবে ব্রাজিলের আগামী প্রধান হাতিয়ার।